আপনি কি বীমা বিক্রয় বা ব্যবসায়িক ক্ষেত্রে সফল হতে চাইছেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন? আপনি কি জানেন, প্রথম কিছু পদক্ষেপেই নির্ধারণ করে আপনার পুরো ক্যারিয়ারের রূপ? আজ আমরা জানব জেরি এল স্মিথের checkmate বই থেকে কিভাবে সঠিক প্রারম্ভিক পদক্ষেপ আপনার বিক্রয় খেলার ময়দানে বিজয় নিশ্চিত করতে পারে। জেরি এল স্মিথ ১৯ বছর বয়সে বীমা বিক্রয় শুরু করেছিলেন। প্রাথমিক বছরগুলোতে তিনি বুঝতে পারেন যে শুধু পণ্য জানলেই বা মিথ্যা প্রচারণা করলেই সফল হওয়া যায় না। সফলতার জন্য দরকার কৌশল, সম্পর্ক এবং বিশ্বাস। পার্ট 1, প্রারম্ভিক পদক্ষেপ, বিল্ডিং the foundation. ১. গ্রাহকের সাথে সম্পর্ক গড়ে তোলা, বিল্ডিং রিলেশনশিপস। জেরি বলেছেন, বিক্রয় কখনো পণ্য বিক্রির জন্য নয়, বরং মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য। বিশ্বাস স্থাপন করা। প্রথম দেখায় গ্রাহকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক সম্পর্ক গড়া জরুরি। উদাহরণ, যদি গ্রাহক নতুন পলিসি নিতে চান, সরাসরি বিক্রি করার চেষ্টা করবেন না। প্রথমে তাদের জীবন, পরিবারের পরিস্থিতি, আর্থিক লক্ষ্য বোঝার চেষ্টা করুন। প্রারম্ভিক কথোপকথন কৌশল। সাধারণ কথাবার্তা দিয়ে সম্পর্ক গড়ে তুলুন। উদাহরণ, আপনি সম্প্রতি ছুটিতে কোথায় গিয়েছেন বা আপনার পছন্দের বিনিয়োগ ধরন কোনটা? নেতিবাচক প্রভাব কমানো। বিক্রেতারা প্রায়শই খুব দ্রুত পণ্য তুলে ধরতে চায়। এটি গ্রাহকের মন থেকে বিশ্বাসকে দূরে ঠেলে দেয়। জেরি বলেন, প্রথম চেষ্টায় বিক্রয় না হওয়া স্বাভাবিক, সম্পর্ক গুরুত্বপূর্ণ। ২. নেটওয়ার্ক তৈরি করা, ক্রিয়েটিং your network. বিক্রয় শুরু করার আগে নিজের নেটওয়ার্ক এবং পরিচিত বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। পরিচিতদের তালিকা তৈরি করুন। বন্ধু, আত্মীয়, সহকর্মী এবং পরিচিতদের মধ্যে সম্ভাব্য গ্রাহক খুঁজুন। প্রতিটি পরিচিতকে মূল্য দিন। শুধুমাত্র নতুন গ্রাহক নয়, পুরনো গ্রাহককেও মনে রাখুন। তারা পরবর্তীতে রেফারেল দিতে পারে। নেটওয়ার্ক এক্সপ্যানশন। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, কমিউনিটি সার্ভিসে যান এবং ব্যবসায়িক ইভেন্টে সক্রিয় থাকুন। Case study. Jerry একটি ছোট শহরে বিক্রয় শুরু করেছিলেন। প্রথমে তিনি শুধু তার পরিবারের এবং বন্ধুদের উপর নির্ভর করেছিলেন। পরে তিনি লোকাল কমিউনিটি সেন্টারে কাজ শুরু করেন। ধীরে ধীরে তার নেটওয়ার্ক বৃদ্ধি পায় এবং বিক্রয়ও বৃদ্ধি পায়। ৩. প্রারম্ভিক যোগাযোগ ও অনুশীলন, ইনিশিয়াল কন্ট্যাক্ট অ্যান্ড প্র্যাকটিস। প্রারম্ভিক পদক্ষেপের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল প্রারম্ভিক যোগাযোগ। ফোন কল বা ডোর টু ডোর যোগাযোগ। সরাসরি গ্রাহকের সঙ্গে কথা বলুন। উদাহরণ, আমি জেরি এল স্মিথ, আপনার এলাকায় নতুন পলিসি সমাধানের জন্য এসেছি। আপনার সময় হলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। সম্ভাব্য প্রশ্নের প্রস্তুতি। গ্রাহক সাধারণত জিজ্ঞেস করবেন দাম, সুবিধা, সময়কাল। প্রতিটি প্রশ্নের জন্য একটি সংক্ষিপ্ত এবং নির্ভুল উত্তর প্রস্তুত রাখুন।
টিপস: প্রথম কলের লক্ষ্য বিক্রয় নয়, সম্পর্ক গড়া। আত্মবিশ্বাসী হন, কিন্তু জবরদস্তি করবেন না। প্রথম যোগাযোগে গ্রাহককে গুরুত্বপূর্ণ মনে করান। ৪. বিশ্বাস ও প্রমাণ। জেরি উল্লেখ করেন, বিক্রয় হল বিশ্বাস অর্জনের খেলা। পণ্য বা কোম্পানির কথা যত ভালো বলুন না কেন, গ্রাহক যদি বিশ্বাস না করে, বিক্রয় হবে না। সরাসরি উদাহরণ ব্যবহার করুন। আগে বিক্রয় হওয়া গ্রাহকের অভিজ্ঞতা শেয়ার করুন। টেস্টিমোনিয়াল এবং রেফারেল ব্যবহার করুন। গ্রাহককে বোঝান যে আপনি সমস্যার সমাধান জানেন। উদাহরণ, আমাদের পলিসি আপনাকে কর কাট থেকে রক্ষা করতে পারে এবং দীর্ঘমেয়াদে সঞ্চয় বাড়ায়। ৫. লক্ষ্য নির্ধারণ। প্রারম্ভিক পদক্ষেপের চূড়ান্ত অংশ হল সঠিক লক্ষ্য নির্ধারণ। স্বল্পমেয়াদী লক্ষ্য: প্রথম মাসে এক্স জন গ্রাহক যোগাযোগ। মধ্যমেয়াদী লক্ষ্য: প্রথম ৩ থেকে ৬ মাসে এক্স পলিসি বিক্রি। দীর্ঘমেয়াদী লক্ষ্য: বছরে এক্স সংখ্যক গ্রাহককে সেবা দেওয়া এবং রেফারেল বৃদ্ধি। উদাহরণ, জেরি প্রথম বছরেই লক্ষ্য স্থির করেছিলেন প্রতিদিন ২০ জনের সাথে যোগাযোগ করা। শুরুতে ব্যর্থতা পেলেও ধৈর্য ধরে কাজ করার ফলে তার বিক্রয় এক বছরের মধ্যে দ্বিগুণ হয়। পার্ট ২, বিক্রয় কৌশল। জেরি এল স্মিথ তার বইতে বীমা বিক্রয়কে একটি দাবা খেলার মতো তুলনা করেছেন। প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। পার্ট ১-এ আমরা শিখেছি প্রারম্ভিক পদক্ষেপ ও সম্পর্ক গড়ার কৌশল। এবার আমরা শিখব প্রযুক্তিগত কৌশল, প্রেজেন্টেশন ও মিথ বিভ্রান্তি দূর করার পদ্ধতি। ১. একাধিক পণ্য একসাথে বিক্রয়। মূল ধারণা, গ্রাহককে একাধিক প্রয়োজনীয় পণ্য একসাথে অফার করলে বিক্রয় সহজ হয়। উদাহরণ, গ্রাহক যদি জীবন বীমা নেন, সাথে স্বাস্থ্য বীমা বা পেনশন প্ল্যান অফার করুন। গ্রাহকের প্রয়োজন বোঝার জন্য প্রাথমিক আলোচনা করুন। সমস্যার সমাধান হিসেবে প্যাকেজ প্রদর্শন করুন। প্যাকেজের সুবিধা ও সাশ্রয় তুলে ধরুন। লাভ, একাধিক পণ্য বিক্রয় করা গ্রাহক সন্তুষ্টি বাড়ায় এবং আয়ও বৃদ্ধি করে। কেস স্টাডি, জেরি একটি নতুন গ্রাহকের কাছে শুধুমাত্র জীবন বীমা অফার করেছিলেন। পরে জানতে পেরেছিলেন গ্রাহক স্বাস্থ্য বীমা এবং পেনশন পরিকল্পনা খুঁজছেন। একত্রে অফার করলে গ্রাহক একবারই তিনটি পলিসি গ্রহণ করেছিলেন। ২. গ্রাহকের প্রয়োজন বোঝা। শুনুন বেশি, বলুন কম। গ্রাহক যা চায় তা শোনার জন্য কার্যকর প্রশ্ন করুন। উদাহরণ, আপনার আর্থিক লক্ষ্য কী? ভবিষ্যতে আপনার পরিবারকে কিভাবে সুরক্ষিত রাখতে চান? ব্যক্তিগত সমাধান প্রস্তাব করুন। সাধারণ পণ্য বিক্রির পরিবর্তে গ্রাহকের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড পরিকল্পনা দিন।
সঠিক সময় প্রেজেন্টেশন। যখন গ্রাহক আগ্রহী, তখন পণ্য উপস্থাপন করুন। জেরি বলেন, যদি গ্রাহক প্রস্তুত না হয়, প্রেজেন্টেশন ব্যর্থ হবে। 3. প্রচলিত মিথ, sales মিথ ভাঙুন। জেরি অনেক বিক্রেতাকে দেখেছে প্রচলিত মিথের কারণে ব্যর্থ হয়। মূল মিথ এবং বাস্তবতা। মিথ: গ্রাহক সবসময় পণ্যের সাথে আগ্রহী। বাস্তবতা: আগ্রহ তৈরি করতে সম্পর্ক এবং বিশ্বাস জরুরি। মিথ: বেশি কথা বললে বিক্রয় বাড়ে। বাস্তবতা: গ্রাহক শুনতে চায়, আপনার নির্দেশ নয়। মিথ: বিক্রয় মানেই চুক্তি করা। বাস্তবতা: বিক্রয় মানে সম্পর্ক স্থাপন, চুক্তি পরবর্তীতে আসে।
টিপস: প্রতিটি মিথ চিহ্নিত করুন, বাস্তব উদাহরণ ব্যবহার করে গ্রাহককে বোঝান, ধৈর্য ধরে বিশ্বাস অর্জন করুন। 4. কার্যকর প্রেজেন্টেশন কৌশল, ইফেক্টিভ প্রেজেন্টেশন স্ট্র্যাটেজিস। মূল দিক নির্দেশনা: সংক্ষিপ্ত, প্রাসঙ্গিক এবং গ্রাহকের প্রয়োজন অনুযায়ী। ভিজুয়াল ও উদাহরণ ব্যবহার করুন। চার্ট, গ্রাফ এবং বাস্তব উদাহরণ ব্যবহার করে বোঝান। মূল বার্তা পুনর্বার জোর দিন, গ্রাহক কীভাবে তা উপকৃত হবে। প্রেজেন্টেশনের পরে ফোন কল বা ইমেল মাধ্যমে গ্রাহকের প্রশ্নের উত্তর দিন। জেরি একটি ছোট ব্যবসায়ী গ্রাহকের কাছে প্রেজেন্টেশন করেছিলেন। তিনি শুধু পলিসির সুবিধা বললেন না, বরং ব্যবসায়ীর বর্তমান আর্থিক সমস্যা ও ভবিষ্যৎ লক্ষ্য নিয়ে কথা বললেন। এতে গ্রাহক আগ্রহী হয়ে গেলেন এবং চুক্তি স্বাক্ষর করলেন। 5. মনস্তাত্ত্বিক প্রতিবন্ধকতা, সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিস। গ্রাহকের ভয় কমানো। বীমা ব্যয়বহুল বা আমি বুঝি না, এই ভয় দূর করুন। উদাহরণ: ছোট এবং সহজ কৌশল দেখান যাতে গ্রাহক বুঝতে পারে। অর্থনৈতিক নিরাপত্তা বোঝান। বীমা কেনা মানে ভবিষ্যতের নিরাপত্তা। সরাসরি প্রশ্ন: আপনি কি চান আপনার পরিবার ভবিষ্যতে আর্থিকভাবে নিরাপদ থাকুক? সফল বিক্রয় চুক্তির ধাপ, Steps to a successful sale. প্রারম্ভিক সম্পর্ক গড়া, গ্রাহকের প্রয়োজন বোঝা, পণ্য বা প্যাকেজ উপস্থাপন, সম্ভাব্য আপত্তি দূর করা, চুক্তি স্বাক্ষর এবং পরবর্তী সেবা। উদাহরণ: জেরি একটি বড় কোম্পানির সঙ্গে প্রাথমিক যোগাযোগে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ধৈর্য ধরে প্রতিটি ধাপ অনুসরণ করলে 6 মাসের মধ্যে কোম্পানি সম্পূর্ণ পলিসি গ্রহণ করে। Part 3, overcoming mental barriers. আপনি কি প্রতিনিয়ত মনে করেন, আমি পারবো না, এটা আমার জন্য কঠিন? ধরা যাক এই মানসিক প্রতিবন্ধকতাগুলি আপনার বিক্রয়কে আটকে রাখছে। জেরি এল স্মিথ বলেন, সফলতা কেবল কৌশল নয়, এটি মানসিক দৃঢ়তার খেলা। পার্ট 1-এ আমরা শিখেছি প্রারম্ভিক পদক্ষেপ, পার্ট 2-এ বিক্রয় কৌশল। এখন সময় এসেছে মনের প্রতিবন্ধকতা চিহ্নিত এবং অতিক্রম করার। 1. আত্মসন্দেহ চিহ্নিতকরণ, আইডেন্টিফাইং সেলফ ডাউট। সাধারণ আত্মসন্দেহ: আমি পারব না, গ্রাহক আমাকে গ্রহণ করবে না, আমি অভিজ্ঞ নই। কৌশল: প্রতিদিন নিজের শক্তি এবং দক্ষতা লিখুন।
অতীতের সফল বিক্রয় বা অর্জন মনে করুন। উদাহরণ, জেরি তার প্রথম বছরে একটি বড় ক্লায়েন্টের সঙ্গে চুক্তি করতে চেয়েছিলেন। প্রথমবার ব্যর্থ হওয়ার পর তিনি নিজেকে বলেন, আমি শিখছি, ধৈর্য ধরলেই সফল হব। পরবর্তীতে সেই ক্লায়েন্ট চুক্তি স্বাক্ষর করে। ২. ভয় অতিক্রম করা, ওভারকামিং ফিয়ার। ভয় চিহ্নিত করুন। নতুন গ্রাহকের সঙ্গে কথা বলার ভয়, প্রত্যাখ্যানের ভয়। কৌশল: ১. ছোট চ্যালেঞ্জ নিন, দৈনিক ৫ জনের সঙ্গে সংক্ষিপ্ত যোগাযোগ। ২. সফলতা কল্পনা করুন, মনের মধ্যে ইতিবাচক চিত্র আঁকুন। ৩. ভয়কে শেখার সুযোগ হিসেবে দেখুন। এগুলি অতিক্রম করতে পারলে আপনার সামনে আসছে বিশাল সফলতা। মনে রাখবেন, মনের বাধা জয় করা মানেই অর্ধেক লড়াই জিতে যাওয়া। কেবল সূত্র প্রয়োগ করলেই হবে না, প্রেজেন্টেশন কৌশল আয়ত্ত করতে হবে এবং সবসময় মানসিক শক্তি নিয়ে ভাবতে হবে। নিজের স্বপ্ন পূরণ করার জন্য প্রয়োজনীয় মানসিক দৃঢ়তা অর্জন করুন।
জেরির মতে প্রত্যাখ্যান মানে ব্যর্থতা নয়, এটি আপনার কৌশল উন্নতির সুযোগ। ৩. ইতিবাচক মানসিকতা তৈরি করা, building a positive mindset. Mindset পরিবর্তন, নেতিবাচক চিন্তা বদলান। প্রতিদিন ৫টি ইতিবাচক ঘোষণা করুন, যেমন আমি দক্ষ এবং আত্মবিশ্বাসী, প্রত্যেক চ্যালেঞ্জ আমাকে শক্তিশালী করে। রুটিন ও অভ্যাস, সকাল ১৫ মিনিট ধ্যান বা ভিজুয়ালাইজেশন, বিক্রি সংক্রান্ত লার্নিং বা পড়াশোনা। উদাহরণ, জেরি সকালে নিজের লক্ষ্য পুনরায় দেখে এবং ইতিবাচক আত্মসংলাপ চালিয়ে যান। এটি তার দিনকে প্রফেশনাল এবং প্রোডাক্টিভ করে। ৪. চাপ ও হতাশা মোকাবিলা, হ্যান্ডলিং স্ট্রেস অ্যান্ড ফ্রাস্ট্রেশন। বিক্রেতাদের সাধারণ সমস্যা, বারবার প্রত্যাখ্যান, লক্ষ্য অর্জন না হওয়া। কৌশল: ১. সমস্যা ভেঙে ছোট ধাপে সমাধান। ২. অবসরের রিল্যাক্সেশন বা হবি। ৩. সাপোর্ট সিস্টেম, মেন্টার বা সহকর্মীর সাথে আলোচনা। উদাহরণ, একজন নতুন বিক্রেতা প্রথম মাসে একটি ছোট চুক্তি সম্পন্ন করলে এটি তার আত্মবিশ্বাস বাড়ায়, পরবর্তীতে বড় চুক্তি করা সহজ হয়। জেরির বাস্তব উদাহরণ, তিনি প্রথম বছরগুলিতে ধৈর্য হারিয়েছিলেন, নিজের বিক্রয় মিস এবং প্রত্যাখ্যান নিয়ে হতাশ হয়েছিলেন, কিন্তু তিনি মানসিক দৃঢ়তা বজায় রেখে লক্ষ্য নির্ধারণ ও কৌশল পরিবর্তন করেন। ফলাফল, তার বিক্রয় বছরে ৩ গুণ বৃদ্ধি পায়। পার্ট ৪, চূড়ান্ত বিজয়, উইনিং the game. ১. দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ। মূল ধারণা, শুধুমাত্র ছোট লক্ষ্য নয়, বড় এবং স্পষ্ট লক্ষ্য নির্ধারণ জরুরি। কৌশল: ১. ১ বছরের লক্ষ্য, ৩ বছরের লক্ষ্য এবং ৫ বছরের লক্ষ্য নির্ধারণ করুন। ২. লক্ষ্য লিখে প্রতিদিন পুনরায় পর্যালোচনা করুন।
3, বড় লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করুন। জেরি নিজেকে লক্ষ্য স্থির করেছিলেন 5 বছরের মধ্যে একটি বড় বীমা এজেন্সি গঠন করতে। তিনি প্রতি মাসে নির্দিষ্ট সংখ্যক বিক্রয় নিশ্চিত করেছিলেন এবং ধাপে ধাপে বড় লক্ষ্য অর্জন করেছেন। 2, প্রতিযোগিতা ও চাপের মধ্যে সঠিক পদক্ষেপ, Making strategic moves under pressure. দাবা খেলার মতো চিন্তাভাবনা। প্রতিটি পদক্ষেপ আগের ফলাফল অনুযায়ী পরিবর্তন করুন। পরিকল্পিত সিদ্ধান্ত নিন, আবেগের দ্বারা নয়। চাপ মোকাবিলা। প্রত্যাখ্যান, গ্রাহকের ত্রুটির সময় স্থির থাকুন। কৌশল পরিবর্তন করে নতুন সুযোগ খুঁজুন। জেরি একটি বড় গ্রাহক হারিয়েছিলেন। তিনি হতাশ না হয়ে নতুন কৌশল তৈরি করেন এবং পরবর্তী মাসে আরও বড় চুক্তি লাভ করেন। 3, নিজের এবং দলের বিকাশ, পার্সোনাল অ্যান্ড টিম গ্রোথ। নিজের বিকাশ, নিয়মিত শিক্ষা এবং প্রশিক্ষণ, নতুন বিক্রয় কৌশল শিখুন। দলের বিকাশ, সহকর্মী বা টিমকে প্রশিক্ষণ দিন, অভিজ্ঞতার শেয়ার এবং কোচিং। উদাহরণ, জেরি তার টিমের নতুন সদস্যদের প্রতি মাসে 1 ঘন্টা প্রশিক্ষণ দিতেন। এতে টিমের দক্ষতা বৃদ্ধি পায় এবং বিক্রয়ও বৃদ্ধি হয়।
4. চূড়ান্ত বিজয় অর্জনের কৌশল, স্ট্র্যাটেজিজ ফর আলটিমেট ভিক্টরি। 1. প্রতিটি পদক্ষেপ হিসাব করে নেওয়া। প্রতিটি যোগাযোগ, প্রেজেন্টেশন এবং ফলো আপ গুরুত্বপূর্ণ। 2. সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া। গ্রাহক প্রস্তুত হলে চুক্তি চূড়ান্ত করা। 3. মিথ ভাঙা ও বাস্তবতা দেখানো। গ্রাহককে সঠিক তথ্য দিয়ে বোঝান। 4. ধৈর্য এবং অধ্যবসায়। প্রত্যেক ব্যর্থতা শেখার সুযোগ। 5. শিক্ষণীয় মূল বিষয়। প্রারম্ভিক সম্পর্ক এবং নেটওয়ার্ক অপরিহার্য। কার্যকর বিক্রয় কৌশল এবং প্রচলিত মিথ ভাঙা গুরুত্বপূর্ণ। মানসিক প্রতিবন্ধকতা অতিক্রম করে ইতিবাচক মনোভাব তৈরি করা। চূড়ান্ত বিজয় ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে অর্জিত হয়। বিজয় মানে কেবল বিক্রয় নয়, পুরো প্রক্রিয়ার পরিকল্পনা ও মানসিক দৃঢ়তা। দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করুন। চাপের মধ্যেও কৌশলগত পদক্ষেপ নিন। নিজের এবং দলের বিকাশ নিশ্চিত করুন। প্রত্যেক পদক্ষেপ একটি দাবার মতো গুরুত্বপূর্ণ। এখন আপনি জানেন কিভাবে checkmate বই থেকে শেখা কৌশলগুলো ব্যবহার করে বিক্রয় খেলার চূড়ান্ত বিজয় অর্জন করা যায়। যদি ভিডিওটি উপকারে আসে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। কমেন্টে জানান কোন কৌশলটি আপনার জন্য সবচেয়ে কার্যকর মনে হচ্ছে। মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপই একটি দাবার মতো গুরুত্বপূর্ণ এবং আপনি নিজের খেলার মাস্টার হতে পারেন। checkmate.